জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলোকে নিজের জীবনে এমনভাবে আড়াল করে রাখো যেন তোমার পা ঘেঁষে বসে থাকা মানুষটিও না টের পায়। গোপনে তুমি ভেঙে যাও, ভেঙে পুড়ে ছাই হয়ে যাও, তোমার কাছের মানুষটিকে কখনোই বুঝতে দিও না তুমি ভেঙে গেছো খুবই, পুড়ে ছারখার হয়ে গেছে তোমার মন। হঠাৎ করে ঝড় আসবে, তোমার জীবনটাকে ওইভাবেই শেষ করে দিয়ে চলে যাবে। কাউকে বুঝতে দিও না আকস্মিক ঝড়ে ঝরে গেছে তোমার জীবনের সমস্ত কটি সবুজ পাতা। নিজের শত্রু নিজে হও, নিজেকে নিজে বোঝাও যে এত সামান্য বাতাসের ঝড়ে ঝরে পড়তে নেই, ভেঙে যেতে নেই এই সামান্য হালকা ঠুনকো বাতাসে। কিন্তু কারুর কাছে কোনোদিনও প্রকাশ করো না যে তুমি ভেঙে গেছো বলে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবুও নিজের ক্ষতগুলো কখনো কাউকে দেখাতে যেও না, কারণ এখনকার দিনে ক্ষতর মলম লাগানো লোকের অভাব কম, ক্ষতর স্থানে লঙ্কা লবণ ছেটানোর লোকের সংখ্যা অনেক বেশি। মনে রেখো, যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলিয়েও তাকে পথ দেখাতে পারে না। জানো তো, মানুষ বড়ই নিষ্ঠুর। ভেঙে যাওয়া মৌচাক দেখলেও, কটা রাস্তায় পড়ে থাকা নুড়ি বালু দিয়েও ঢিল মারতে ছাড়ে না। ঢিল মারার পর পৈশাচিক হাসিটাও হাসে সেই মানুষই। আর তোমার আঘাতের কথা শুনলে তোমাকে ছেড়ে কথা বলবে, এইরকম তো মানুষ আর পৃথিবীতে হয় না। তাই নিজের আঘাতগুলো নিজের মধ্যেই দাপিয়ে রাখো, নিজের কষ্টগুলো নিজের মধ্যেই রাখো, কিন্তু কোনোদিনও কাউকে বলতে চেও না। ভেঙে গেছো তো কি হয়েছে, আবার নিজে তিল তিল করে গড়ে ওঠো। জানি অনেক কষ্ট হবে, অনেকটা সময় লাগবে সেই গড়া গড়তে, কিন্তু চেষ্টা করো। একবার না হলে তো কি হয়েছে, বারবার চেষ্টা করো, নিজেকে জোড়া লাগাও, আবার নিজেকে আগের মতো ফিরিয়ে নিয়ে আসো। দেখবে তুমি আগের থেকে অনেক ভালো আছো, অনেক।